আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ভাইরাল একটা কালেকশন নিয়ে চলে আসি, যেটা হচ্ছে এই যে আনারকলি কুর্তি, যেটা প্রচুর ঘেরের মধ্যে থাকছে। জাস্ট আমি একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু মানে প্রচুর রিকোয়েস্ট একটা কালেকশন। এটা টু পিস হবে, তাই না? আর বডিতে মিরর ওয়ার্ক, এটার সাথে আপনারা ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাইয়া, এই যে ওড়নাটা। তো ভাই, এটার প্রাইস কত পড়বে?
1450 টাকা।
1450। আচ্ছা, ওড়নাটা অল ওভার স্ক্রিন প্রিন্ট করা, দামটা পড়বে হচ্ছে 1450 টাকা। কালার একটাই। আচ্ছা, এখন একটা গাউন একটু দেখাই, এটার মাঝখানে একটা গাউন দেখাই, এটা একটু দেখাই। এই যে বারবি গাউন, ঠিক আছে? জাস্ট দেখুন, সম্পূর্ণটা হচ্ছে বারবি গাউন, ভিতরে ইনার can can set করা, পুরো ড্রেসটা কাজ করা, ব্যাক সাইডটাও কাজ হবে, তাই না?
হ্যাঁ,
ব্যাক সাইডটাও কাজ করা, এটার সাথে চুড়িদার হবে আর থাকবে ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
2150 টাকা।
2150 টাকা, তাই না? সালোয়ার থাকছে আর ওড়নাটা হবে কাজ করা, দামটা পড়বে হচ্ছে 2150। অল ওভার ওড়নাতেই কাজ করা, দামটা কি 2150। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে ঘেরের মধ্যে একটা ড্রেস আছে, এটা একটু দেখিয়ে দিচ্ছি। ঘেরের মধ্যে আরো দুইটা ড্রেস আছে। এটা বডিতে কিন্তু মিরর ওয়ার্ক, ঘেরটা অনেক বেশি, স্কিন প্রিন্ট করা থাকবে, আর সাথে হবে ওড়না। এটার দামও কি সেম 1450?
1450।
আচ্ছা, ওড়নাটা পেয়ে যাবেন সাথে, দামটা কি 1450। নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ইয়া, এই যে প্রিন্টটা চেঞ্জ, সেম ওড়না হবে, দামটা কি 1450। ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে আপনার মোট চারটা। সো এটাও গাউন, বাট জর্জেটের মধ্যে, ভিতরে ইনার থাকবে। এটা হচ্ছে আপনার কলি গাউন, নিচে হচ্ছে এরকম কাজ করা, আর বডিতেও কাজ, হাতায় কাজ। এটার সাথে হচ্ছে আপনার ওড়না হবে, ওড়নাটা কাজ করা। তো ভাই এটার প্রাইস কত?
1390 টাকা।
1390। কালার দেখাচ্ছি, বটল গ্রিন কালার, সাথে সেম ওড়না, 1390 টাকা প্রাইস পড়ছে। আচ্ছা, নেক্সটটা দেখা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 1390 টাকা প্রাইস।
জি,
আচ্ছা, আরেকটা হবে রেড কালার, সেম প্রাইস 1390, 1390-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা আরেকটা গাউন, এটা হচ্ছে আলিয়া ডিজাইনের, এটা হচ্ছে ওড়না দিয়ে এটাও, ঠিক আছে? এটা কিন্তু আপনার অনেক লং, 50 প্লাস, বডিতে লেস ওয়ার্ক থাকবে, কোমরে লেস ওয়ার্ক, গলায় বাটন ওয়ার্ক, আর এটার সাথে ওড়নাটা হবে আপনার সেম কাপড়ের মধ্যে, ওড়নার চারপাশে এই লেসটা থাকবে। দামটা কত ভাইয়া?
1190 টাকা।
1190। রেড কালার, মেরুন কালার ওটা, দেন এটা হচ্ছে পেঁয়াজ কালার, সাথে সেম ওড়না, দামটা পড়বে 1190।
1190।
দেন যেটা আছে এটা হচ্ছে আপনার বাসন্তী কালার, প্রত্যেকটার সাথে সেম ওড়না হবে, দামটা কি 1190। আরেকটা আছে লেমন কালার, এটার সাথেও সেম ওড়না, দামটা কি থাকবে 1190। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। এটা ব্ল্যাকটা দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে? টপসটা আর কি, সম্পূর্ণটাই কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে হবে আপনার নিচে স্কার্ট, স্কার্ট প্লাজো না স্কার্ট, স্কার্ট হবে, ভিতরে ইনার থাকবে, আর এটার সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে সিম্পলের মধ্যে। দাম কত? মানে এটা সারারা 1550।
1550 টাকা।
কালার দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে এই যে pink colour, hot pink colour, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়ছে
1550।
1550। আচ্ছা, আরেকটা কালার হবে মেরুন কালার, এটাও একই দাম 1550 টাকা। এটা মেরুন কালার। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা জাম কালার, এটাও সেম দাম 1550, সেম সালোয়ার সেম ওড়না।
50।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস। টু পিসগুলো দেখাবো। এগুলো এখন যেটা দেখাবো এটা হচ্ছে চুন্ডি কাপড়ের মধ্যে, হ্যাঁ, একদম হালকা হোয়াইটের মধ্যে, নিচে প্রিন্টটা front side back side both সাইডই হবে। বডিতে এরকম কাটদানার মিররের কাজ করে। এটার সাথে ওড়না আছে না? দাম কত ভাই এটা?
1450।
1450 টাকা। ওড়নার চারপাশে লেস ওয়ার্ক, 1450। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। দামটা কি 1450, সেম ওড়না থাকছে সাথে। প্রাইসটা তো একই 1450 টাকা। নেক্সটটা দেখাবো। নেক্সট দেখাচ্ছি এইটা, এটাও হচ্ছে আপনার দুইটা কালার, এটা হোয়াইটে বেগুনি, বডিতে কাজ আছে, জামার নিচেও হচ্ছে প্যানেল থাকবে, এটার সাথে ওড়না আছে। দামটা পড়ছে এটা 1650।
1650।
কালার দুইটা, এটা একটা কালার আর একটা হবে এটা। দামটা কি 1650 টাকা, সাথে ওড়না পেয়ে যাবেন। দামটা কি 1650। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার গলায় কাজ করা থাকবে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, কটন, এটার সাথে ওড়না হবে। দামটা কত পড়বে ভাইয়া?
1250।
1250। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা গারারা ড্রেস, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ। এটার সাথে সালোয়ার হবে গারারা, সালোয়ারটা আছে গারারা, সাথে ওড়না থাকবে, গারারায় কাজ করা। আর ওড়নাটা হবে আপনার ফেন্সি ওড়না, ওড়নাটা দেখতে পাচ্ছেন। এটার দামটা কত পড়ছে?
এটা 1850 টাকা।
1850। যা নিতে চাচ্ছেন চলে যাবেন অনলাইন মার্কেট, সব 67 level 6 shopping complex, Elephant Road, Dhaka. আর এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।